600 বছরের এক বিশাল সাম্রাজ্য, যার শাসন চলেছে তিনটি মহাদেশে। মুসলিম ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সাম্রাজ্য। কথা বলছি ওসমানিয়া সাম্রাজ্য নিয়ে। আজ মাত্র কয়েক মিনিটে জানব তাদের গৌরবময় উত্থান, সোনালি যুগ আর রহস্যময় পতনের গল্প। তো চলুন শুরু করা যাক। 1300 সালের দিকে আনাতোলিয়ায় জন্ম নেয় এক ক্ষুদ্র রাষ্ট্র, যার প্রতিষ্ঠাতা ছিলেন ওসমান গাজী। তার নাম অনুসারেই তৈরি হয় ওসমানিয়া নাম। এরপর একে একে তার পুত্র ও বংশধরেরা বাইজেন্টাইন সাম্রাজ্যের অংশ দখল করে সাম্রাজ্য বিস্তার করেন। ওসমানীয়দের সবচেয়ে গৌরবময় সময় ছিল 1500 থেকে 1600 সালের মধ্যবর্তী সময়। সুলতান সুলেমান the magnificent ছিলেন তাদের সর্বশ্রেষ্ঠ শাসক। তার শাসনে তারা পৌঁছে যায় ইউরোপ, এশিয়া ও আফ্রিকার এক বিশাল অংশে। ইস্তাম্বুল হয়ে ওঠে ইসলামী সভ্যতার কেন্দ্র। বিজ্ঞান, স্থাপত্য, আইন সব কিছুতেই ছিল শৃঙ্খলা। 1600 শতকের পর থেকে ধীরে ধীরে দুর্বল হতে থাকে ওসমানিয়ারা। ইউরোপে বিজ্ঞান ও শিল্পে উন্নয়ন হলেও ওরা পিছিয়ে পড়ে। অভ্যন্তরীণ দুর্নীতি, রাজপরিবারের দ্বন্দ্ব এবং পশ্চিমা শক্তির চাপে 1924 সালে আনুষ্ঠানিকভাবে খিলাফত বাতিল করা হয়। কামাল আতাতুর্ক তুরস্ককে ঘোষণা করেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে। ওসমানিয়া সাম্রাজ্যের 600 বছরের ইতিহাস এভাবেই শেষ হয়। আজও তাদের স্থাপত্য, আইন ব্যবস্থা ও ঐতিহাসিক গল্পগুলো ইতিহাসপ্রেমীদের মুগ্ধ করে। এই সাম্রাজ্য শুধু মুসলিম নয়, সমগ্র বিশ্বের ইতিহাসে এক বিশাল অধ্যায়। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।